আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নট সাউথ ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত আজকে এই আন কনফারেন্স এবং সিরা এক্সিবিশন 2025 এ আপনারা যারা উপস্থিত হয়েছে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। যে টপিকটা আমি অ্যাড্রেস করার চেষ্টা করব সেটা হচ্ছে বিং প্রাউড অফ মুসলিম আইডেন্টিটি। আমরা যে মুসলিম আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে গর্ববোধ করি কিনা আমরা যে মুসলিম আমাদের কোর আইডেন্টি যে ইসলাম এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সংশয় কাজ করে কিনা আমরা কোনো ইনফিরিয়রিটি কমপ্লেক্সে হীনমন্যতায় ভুগি কিনা এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবার চেষ্টা করবেন শাহ আল্লাহ আমরা আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা আমাদেরকে ইসলাম দিয়ে ধন্য করেছেন উই আর ব্লেসড উইথ ইসলাম ঠিক কিনা বলেন ইসলাম পেয়ে আমরা ধন্য আলহামদুলিল্লাহ এবং মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে ইসলামকে খুঁজে বের করতে হয়নি অনেক নন মুসলিমদের স্টোরি আপনারা শুনবেন যে তারা নিজের সাথে নিজে যুদ্ধ করে বোঝাপড়া করে নিজেকে কনভিন্স করে তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন রিভার্টেড মুসলিম কনভার্টেড মুসলিম কিন্তু তার বিপরীতে আমরা বাই বর্ন মুসলিম হিসেবে এই পৃথিবীতে এসেছি আলহামদুলিল্লাহ উই আর ব্লেসড উইথ ইসলাম আমরা সবাই জানি যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে টু সারেন্ডার কমপ্লিট সাবমিশন আল্লাহ তালার আদেশের সামনে সারেন্ডার করা নিজেকে ফুললি আল্লাহর কাছে সাবমিসিভেতে প্রেজেন্ট করা এটাই হচ্ছে ইসলাম আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে পেশ করা কোন যদি কিন্তু তবে ছাড়া আই রিপিট আমি আবার বলছি কোন যদি কিন্তু তবে ছাড়া আল্লাহর আদেশের সামনে আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে উজার করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম আল্লাহর ইচ্ছার সামনে আদেশের সামনে নিজেকে উজার করে দেওয়ার নাম কি ইসলাম ইসলামই হচ্ছে আমাদের আইডেন্টিটি আমাদের আত্মপরিচয় এবং আমাদের সম্মান আল্লাহ রেখেছেন ইসলামে তাহলে নিজেকে আমরা এমন ভাবে আল্লাহর কাছে প্রেজেন্ট করতে হবে উপস্থাপন করতে হবে এখানে কোনো যদি কিন্তু তবে কন্ডিশন থাকবে না আল্লাহ আদেশ করেছেন তো মেনে নিয়েছি নিজেকে উজাড় করে সপে দেয়া ঠিক যেমনি সাইদনে ইব্রাহিম আলাইহিসসাল্লাম নিজেকে সঁপে দিয়েছিলেন আল্লাহ তালা বলছেন ওয়াঈদ খা আল্লাহু রপুহু আসলিম খা আলাহ আসলাম তুলি রপ্ল আল আমিন আল্লাহতালা তুল এখন সাইদনে ইব্রাহিম আলাইসাল্লামকে বলেছিলেন যে ইব্রাহিম আসলিম মানে সারেন্ডার করো আত্মসমর্পণ করো তিনি কোনো যদি কিন্তু তবে এগুলোর আশ্রয় নিয়েছিলেন নাকি বলেন তো না আসলাম তুলি রব্লাহ আল আল্লাহ আমি সারেন্ডার করলাম আল্লাহ আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ আমার নিজেকে আমি আপনার কাছে সপে দিলাম এটাই হচ্ছে ইসলাম এবং আমাদের সম্মান আমাদের স্টেটাস আমাদের ডিগনিটি আমাদের মর্যাদা আল্লাহ তাআলা রেখেছেন এই ইসলামের ভেতরে সাইদ এন ফারুক আল্লাহ আলা আনহুতিনী বলতেন নাহনু কৌহুমুন আজ বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছেন আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে মর্যাদা দিয়েছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি। ডিগনিটি মর্যাদা তালাশ করি তাহলে আল্লাহ আমাদেরকে অপমানিত করে ছাড়বেন তাহলে আওয়াজ করে বলুন তো আমাদের সম্মান আর মর্যাদা ইসলামে আওয়াজ করে বলি আমাদের মর্যাদা সম্মান কোথায় ইসলামে দিস ইজ আওয়ার আইডেন্টি এটাই আমাদের আত্মপরিচয় সমন সুধি মন্ডলী আমি আমার আজকের এই আলোচনায় দুইটা বিষয়কে একটু টাচ করবার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে ওয়াই শুড উই ফিল প্রাউড অফ আওয়ার আইডেন্টি আমাদের মুসলিম আইডেন্টিটি নিয়ে আমাদের কেন প্রাউড ফিল করা উচিত ইসলাম যে কত মহিমান্বিত